নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। 100% তোমাদের কিন্তু পরীক্ষায় কিন্তু কমন এসেছে। আজকে আমি যাবতীয় যে প্রশ্নগুলো আছে সেইগুলো সম্পূর্ণরূপে টু the point আমি সলভ করে দেবো, সেই SA cube হোক বা MCQ হোক। প্রথম প্রশ্ন, ন্যাটো জোটের পাল্টা জোটের নাম কি? অ্যান্সার হবে ওয়ারশ জোট। ঠিক আছে, ওয়ারশ হবে সি এর অ্যান্সার। পরের প্রশ্ন, রোমান টুতে চার্চিল তার বিখ্যাত ফুলটন ভাষণটি দেন, তোমরা জানো যে 1946 সালে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলেছে আমাদের রোমান থ্রিতে কোন সোভিয়েতের নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছেন? অ্যান্সার হবে জোসেফ স্টালিন। পরের প্রশ্ন, 4 দিকের প্রশ্ন, ভারতের কমনওয়েলথ অফ নেশনস এর অ্যান্সার হবে সদস্য। 5 দিকের প্রশ্ন, সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ও পাকিস্তানের রাষ্ট্রপতি জুলফিকার আলী ভুট্টোর মধ্যে। পরের প্রশ্ন বলেছে 6 দিকের প্রশ্ন, চীন ও ভারত বিরোধ কত সালে হয়? 1962 সালে। 7 দিকের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের মূল অঙ্গ হলো? অ্যান্সার হবে 6টি। পরের প্রশ্ন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা 54টি। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত? অ্যান্সার হবে নিউ ইয়র্কে। পরের প্রশ্ন কী বলেছে? সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? 111টি। পরের প্রশ্ন, উপরাষ্ট্রপতির পদচ্যুতির প্রস্তাব উত্থাপিত হয়েছিল লোকসভায়। 12 দিকের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার স্বাভাবিক কার্যকালের মেয়াদ হলো 5 বছর। পরের প্রশ্ন, রাজ্যসভার ড্যাশ অংশ সদস্য প্রতি বছর 2 বছর অন্তর অবসর গ্রহণ করেন, 1/3 অংশ। পরের প্রশ্ন, আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভায় নির্বাচিত সদস্য সংখ্যা 294। আমি তোমাদের মনে আছে বলেছিলাম এটা বারবার করে, এবং লোকসভার সিট কিন্তু 42খানা, এটা মাথায় রাখবে। হাইকোর্টের বিচারের অধীনে কোন এলাকা নেই? পরামর্শদান এলাকা, একমাত্র মূল এলাকা, আপিল এলাকা, মূল ও আপিল। ঠিক আছে, অ্যান্সার হবে পরামর্শদান এলাকা। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করতে পারেন রাষ্ট্রপতি। পরের প্রশ্ন আমাদের 17 দাগের প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় 1986 সালে। ভারতের প্রথম প্রধান বিচারপতি ছিলেন হরিলাল জে কানিয়া। পরের প্রশ্ন 19 দাগের প্রশ্ন, কোন ধারা বলে সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখজারি করতে পারে? অ্যান্সার হবে 226 নং ধারা। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম হাইকোর্ট হলো কলকাতা হাইকোর্ট। অনেকে মাদ্রাজ হাইকোর্টের কথা উল্লেখ করেছে, তোমরা কলকাতা হাইকোর্ট লিখবে। মিউনিসিপ্যাল কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলেন কমিশনার। কলকাতা কর্পোরেশনের মোট ওয়ার্ড সংখ্যা 144টি। পরের প্রশ্ন, প্রতিটি গ্রাম পঞ্চায়েত গঠিত হয় ড্যাশ জন সদস্য নিয়ে 5 থেকে 30 জন। পরের প্রশ্ন, পঞ্চায়েত সমিতির প্রশাসনিক হলেন? অ্যান্সার হবে সভাপতি। এবার আমি এই প্রশ্নগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি ফটাফট করে, তোমরা ভালো করে দেখে নাও, প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালো করে মিলিয়ে দেখো। ঠিক আছে, প্রথম প্রশ্ন বলেছে দ্বিমেরুতা বলতে কী বোঝো? তোমরা জানো যে দ্বিমেরুতা বলতে প্রধান দুই শক্তি মহাশক্তির মধ্যে সম্পর্কে বা প্রতিযোগিতার অবস্থাকে বোঝানো হয়, যেখানে একদিকে আছে আমেরিকা, অন্যদিকে আছে রাশিয়া। এই দুটো দলের মধ্যে যে ঠান্ডা যুদ্ধ সেটাকেই বলা হয় দ্বিমেরুকরণ, ঠিক আছে। পরের প্রশ্ন, পটসডাম সম্মেলনে যোগদানকারী দুটি নেতার নাম কি? তোমরা এখানে লিখতে পারো পটসডাম সম্মেলনে যোগদানকারী নেতার নাম তোমরা লিখতে পারো জোসেফ স্টালিন এবং Harry S Truman, Harry S Truman, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। পরের যে প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু 100% কিন্তু কমন এসেছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু 100% কিন্তু কমন এসেছে, খুবই ভালো প্রশ্ন হয়েছে। চলো আমাদের পরের প্রশ্ন, ইয়াল্টা সম্মেলন কবে হয়? তোমরা জানো 1945 সালের 4 থেকে 11ই ফেব্রুয়ারি হয়েছিল। পরের প্রশ্ন, মিউনিক চুক্তি কবে স্বাক্ষরিত হয়? তোমরা জানো যে মিউনিক চুক্তি 1934 সালে জার্মান, ইটালি, ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে হয়েছিল। পরের প্রশ্ন, নির্জোট আন্দোলনকে Workshop of Peace বলেছেন? তোমরা জানো জওহরলাল নেহরু কিন্তু এই মন্তব্যটা করেছেন। তারপর হচ্ছে ASEAN-এর সম্পূর্ণ নাম কি? অ্যান্সার হবে Association of South Eastern Asian, ঠিক আছে, নেশনস, ঠিক আছে। এটা লিখবে Association of South Eastern Asian Nations. পরের প্রশ্ন, ভারতীয় বিদেশ নীতির যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তোমরা জানো শান্তি ও বিরোধ নিষ্পত্তি, জাতিসংঘের সমর্থন এবং তার সঙ্গে তৃতীয় বিশ্বের দেশগুলির প্রতি সমর্থন এবং সমগ্র বিশ্বে শান্তি স্থাপন করা। পরের প্রশ্ন, 123 চুক্তি কি? তোমরা জানো এটা কিন্তু 2007 সালে কিন্তু একটা পারমাণবিক 2005 সালে যত সম্ভব ভারতের একটা পারমাণবিক চুক্তি কর্মসূচি আন্তর্জাতিক সেকশন এবং এখানে পারমাণবিক শক্তির বাণিজ্যিক অনুমোদন দেওয়া হয়, ঠিক আছে। এটা পরের প্রশ্ন, SAFTA কি? তোমরা জানো SAFTA হলো South Asian Free Trade Area বা দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে একটা বাণিজ্যিক স্থাপনের জন্য একটা চুক্তি। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের সনদে কটি নীতির কথা বলা হয়েছে? তোমরা জানো 8টি নীতির কথা বলা হয়েছে। তারপরে বলেছে UNESCO-র এর পূর্ণরূপ কি? তোমরা জানো UNESCO আছে United Nations Educational Scientific and Culture Organization. ভালো করে বোঝো কী বলছো, তোমরা অনলাইনে সার্চ করে লিখতে পারো United Nations Educational Scientific and Cultural Organization এর অ্যান্সার হবে, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে সম্মিলিত জাতিপুঞ্জের ওসি পরিষদের যে কোনো একটি কাজ লেখো। তোমরা জানো সম্মিলিত জাতিপুঞ্জের এটা ওসি পরিষদের আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা রক্ষা করা ওসি পরিষদের অন্যতম কাজ। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবকে? তাহলে তোমরা জানো অ্যান্তনিও গুতারেস, অ্যান্তনিও গুতারেস, ঠিক আছে, অ্যান্তনিও গুতারেস আছে। পরের প্রশ্ন, 11 থেকে প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদ সংশোধনের কোন দুটি অঙ্গ ভূমিকা পালন করেন? সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদ। অ্যান্সার কী হবে? সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদ। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা কাদের নিয়ে গঠিত হয়? দেখো সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা কাদের নিয়ে গঠিত হয়?
সব সদস্য রাষ্ট্রদের নিয়ে গঠিত, অর্থাৎ সমগ্র যে সদস্য যে রাষ্ট্র আছে সমগ্র জাতিপুঞ্জের তাদের নিয়ে গঠিত হচ্ছে। লোকসভার স্পিকারকে কে নিয়োগ করেন? তোমরা জানো যে ভারতের রাষ্ট্রপতি কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি নিয়োগ করেন। হ্যাঁ, ঠিক লিখেছে, রাষ্ট্রপতি নিয়োগ করেন। পরের প্রশ্ন, চিকেন ক্যাবিনেট বলতে কী বোঝো? তোমরা জানো, সরি কিচেন, <laughs> কোনো কিছু মনে করবে না, সরি, কিচেন ক্যাবিনেট বলতে কী বোঝো? তোমরা জানো কিচেন ক্যাবিনেট বলতে মন্ত্রিসভার এমন একটি ছোট দলকে বোঝানো হয় যার মূলত প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ সহযোগী, মানে প্রধানমন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ সহযোগী এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। পরের প্রশ্ন আমাদের, ভারতের রাজ্যগুলির রাজ্যপালরা কীভাবে নিযুক্ত হন? তোমরা জানো রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। পরের প্রশ্ন, MISA মিশা সম্পূর্ণ নাম কি? তোমরা জানো এর অ্যান্সার হবে maintenance of internal security act, maintenance of internal security act. তোমরা অনলাইনে MISA full name political science লেখো, সার্চ করে পেয়ে যাবে। PIL এর পুরো নাম কি? দেখো এর অ্যান্সার হবে public interest litigation, public PUBLIC interest INTEREST LITI, একটু বানানটা লিখে দিচ্ছি, মুখে উচ্চারণ একটু গন্ডগোল আছে, PUBLIC, হ্যাঁ ঠিক আছে, INTEREST LITI litigation JATION, ঠিক আছে, PIL এর পুরো নামটা কি? ঠিক আছে, পরের প্রশ্ন আমাদের, লোক আদালত প্রথম কোথায় স্থাপিত হয়? তোমরা জানো লোক আদালত কিন্তু এটা কিন্তু জুনাগড়, ঠিক আছে, জুনাগড় এদিকে দিল্লির কথা কিন্তু আমরা বইতে উল্লেখ পাই। তোমরা অবশ্যই যদি কোনো কোশ্চেন আমার ভুল হয়ে থাকে প্লিজ কমেন্ট আমাকে জানাবে। পরের প্রশ্ন, কলকাতা মেয়র পরিষদের সদস্য সংখ্যা কত? দেখো এটা কিন্তু কলকাতা মেয়র পরিষদের বলেছে কলকাতা মেয়র পরিষদের সদস্য সংখ্যা, এটা I think 14 হবে, 14 না 12 হবে, প্লিজ আমাকে জানাবে। আমি তোমাদের পরে প্রশ্ন, স্বপরিষদে মেয়রের কার্যকলাপের মেয়াদ কত? 5 বছর। পরে প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের আয়ের দুটি উৎস উল্লেখ করো। তোমরা জানো যে এটা কিন্তু সরকারের পক্ষ থেকে অনুদান এবং কর, অনুদান এবং কর হবে, ঠিক আছে, সরকারের পক্ষ থেকে কী হবে? অনুদান এবং কর হবে। পরে প্রশ্ন, গ্রাম সংসদ কীভাবে গঠিত হয়? তোমরা জানো গ্রাম সংসদ গঠিত হচ্ছে, গ্রাম সংসদ গঠিত গ্রাম পঞ্চায়েতের সদস্যদের দ্বারা, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের দ্বারা, তার মধ্যে সাধারণ গ্রামবাসীদের অংশগ্রহণ করে, মানে গ্রাম পঞ্চায়েতের সদস্য দ্বারা গঠিত হয় এবং যেখানে কিন্তু সাধারণ গ্রামবাসী কিন্তু অংশগ্রহণ করে। দেখো তোমাদের আমি বলেছিলাম জাতীয় স্বার্থ, বিশ্বায়ন এবং ক্ষমতা। তো দেখো জাতীয় স্বার্থ দিয়েছে এবং বিশ্বায়ন দিয়েছে। তোমাদের বারবার করে বলেছিলাম মার্ক্সবাদ এবং উদারনীতিবাদ ভালো করে পড়ে যাবে, সেটা মার্ক্সবাদই দিয়েছে, বেশিরভাগ ছেলেমেয়েরা উদারনীতিবাদ পড়ে গেছে, তারা ফেসে গেছে। আমি বারবার করে বলছি এখানে কিন্তু অপশন থাকবে না, দুটোই তোমাকে পড়তে হবে।
পরের প্রশ্ন 3 দাগের প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দেওয়া এসেছে, ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি দিয়েছে, রাষ্ট্রপতি দিয়েছে এবং তার সঙ্গে মুখ্যমন্ত্রী বলেছে সেটাও দিয়েছে, সব দিয়েছে কমন। ভারতের সংসদের আইন পাশের পদ্ধতি দিয়েছে, ভারতের যে কোনো একটি রাজ্যের বিধানসভার ক্ষমতা ও কার্যাবলী সংক্ষেপে লেখো। তো দেখতে পাচ্ছ অসাধারণ প্রশ্ন হয়েছে, যে সমস্ত প্রশ্নগুলো বলেছিলাম 100% আসার কথা সেটাই তোমাদের পরীক্ষায় কিন্তু দিয়েছে। প্রচুর ছাত্রছাত্রী আমাকে বলেছে যে স্যার পরীক্ষা খুবই ফাটাফাটি হয়েছে, স্যার পরীক্ষা খুবই ভালো হয়েছে। তো দেখো নেক্সট ডে তোমাদের লাস্ট পরীক্ষা 18 তারিখে, সেটা কিন্তু ভূগোল পরীক্ষা আছে। আর ভিডিওটি দেখার জন্য SB Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।